কাচ্চি এমন একটা খাবার যেটা ছোটো বড় সবারই খুব বেশি পছন্দের খাবার। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? তো আমার তো খুব বেশি কাচ্চি পছন্দ। প্রায়ই রেস্টুরেন্টে গিয়ে কাচ্চি খেতে খেতে একদম বোর হয়ে গেছি, তাই ভাবছিলাম যে আজকে বাসায় কাচ্চি বানিয়ে খাবো। তো যে কথা সেই কাজ, আজকে কাচ্চি বানানোর প্ল্যান শুরু করে দিয়েছি। তো কাচ্চিটা আজকে মূলত তানভীর আমাকে রান্না করে খাওয়াবে। সে বলতেছিল সে খুব ভালো নাকি কাচ্চি রান্না করতে পারে। তো আমি বললাম ঠিক আছে চলো তাহলে দেখি তুমি কীরকম কাচ্চি রান্না করো। তো কাচ্চির জন্য কাচ্চির যে আলুটা থাকে সেটাকে হালকা করে একটু ভেজে নিলাম। তো কাচ্চি রান্না করতে আমাদের যে যে উপকরণ লাগবে সেগুলো একে একে আমরা সাজিয়ে নিচ্ছিলাম। তো এখানে হচ্ছে আমরা প্রথমে কিশমিশ, কাজু বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম সব কিছু একসাথে মিক্সড করে একটা ব্লেন্ড করে নিয়েছিলাম। তো এটার জন্য যেহেতু বেরেস্তা লাগবে, তো প্রথমে আমি বেরেস্তাটা করে নিচ্ছিলাম। তো এইদিকে বেরেস্তা হতে হতে তানভীর ওইদিকে মাংসটা মাখিয়ে নিল। তো মাংসের মধ্যে প্রথমে আদা রসুন বাটা দিয়ে দিল। তো আদা রসুন বাটা দিয়ে দেওয়ার পর এখন হচ্ছে দুই টেবিল চামচ মিষ্টি দই দিয়ে দিবে। তো মিষ্টি দইটা দেওয়ার পর এখন হচ্ছে গুঁড়া দুধ দিবে। তো গুঁড়া দুধ দিয়ে দেওয়ার পর এখন অল্প পরিমাণে লবণও দিয়ে দিবে। তারপর আমরা যে বাদামের পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটাও দিয়ে দিবে। তো সেটা দিয়ে দেওয়ার পর এখন হচ্ছে যে টক দইটা ছিল সেটা দিয়ে দিবে। তো টক দইটা পরিমাণ মতো দিবে। টক দইটা একটু বেশি পরিমাণে দিলে টেস্টটা খুব বেশি ভালো হয়ে থাকে। তো তারপর পরিমাণ মতো সয়া সস দিয়ে দিল। তো সয়া সস দিয়ে দেওয়ার পর এখন হচ্ছে ঘি দিয়ে দিবে। ঘিটা দেওয়ার পর তারপর টমেটোর সস দিয়ে দিবে। তো টমেটোর সসটা আপনার পরিমাণ মতো দিয়ে নেবেন। তো তারপর হচ্ছে সরিষার তেল দিয়ে দিল। তো সরিষার তেল দিয়ে দেওয়ার পর এখন হচ্ছে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো সব কিছু একসাথে দিয়ে দিবে। তো তারপর হচ্ছে যে কাচ্চির মশলাটা ছিল সেটা পুরোটা দিয়ে দিবে। তো এই কাচ্চির মশলার ভিতরে দুই প্যাকেট মশলা ছিল, তো একটা হচ্ছে চালের সাথে যাবে, আরেকটা হচ্ছে মাংসের সাথে যাবে। তো মাংসের যেটা ছিল সেটা দিয়ে এখন হচ্ছে খুব ভালোভাবে মাখিয়ে নিবে। তো মাখিয়ে নিয়ে তারপর হচ্ছে অনেকক্ষণ রেখে দিতে হবে। আমরা প্রায় দেড় থেকে দুই ঘন্টা ঢেকে রেখে দিয়েছিলাম ম্যারিনেট হওয়ার জন্য। তো আজকে আমরা যে রাইসটা রান্না করব সেটার জন্য ফরচুনের স্পেশাল বাসমতি রাইসটা নিয়েছিলাম। তো সেটা নিয়ে ভালোভাবে ওয়াশ করে এখন হচ্ছে এটা হাফ সিদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিয়েছিলাম। তো বসিয়ে দেওয়ার পর সেখানে আমরা যে কাচ্চি বিরিয়ানির মশলাটা ছিল বাকি মশলাটা দিয়ে দিয়েছিলাম। তো তারপর সেটা যখন হয়ে গিয়েছিল হাফ, তখন সেটাকে উঠিয়ে হালকা করে ঠান্ডা করে নিলাম। তো এখন হচ্ছে আমাদের মাংস রান্না বসিয়ে দিয়েছিলাম। তো মাংস রান্না প্রায় হয়ে গিয়েছিল। তো মাংস রান্না যখন হয়ে গিয়েছিল তার মধ্যে আমরা ওই যে রাইসটা দিয়ে দিলাম। তো রাইসটাকে সুন্দরভাবে দিয়ে উপরে হচ্ছে বেরেস্তাগুলোকে দিয়ে দিতে হবে। তো বেরেস্তাগুলোকে দিয়ে এখন হচ্ছে সেটা দমে বসাতে হবে। তো দমে বসানোর আগে ওইটার মধ্যে যে কালারটা ইউজ করা হয়, তো ফুড কালারটা আজকে আমরা ইউজ করিনি, আমরা হচ্ছে কালারটা বানিয়ে নিয়েছিলাম হলুদের গুঁড়ো দিয়ে, ঘি দিয়ে আর দুধ দিয়ে। তো তারপর হচ্ছে কয়েকটা আলু বোখরা ছিল সেটাও দিয়ে দিলাম। তো এটা দিয়ে ভালোভাবে ঢেকে দিতে হবে। তো দমে বসাতে হবে এখন আমাদের, এটা খুব অল্প আছে, একদম দমে বসাতে হবে। তো আমাদের দমে বসানোর প্রায় দেড় ঘন্টা পরে এটা অলমোস্ট হয়ে গিয়েছিল। তো তারপর হচ্ছে আমরা নামিয়ে নিয়েছিলাম। তো নামিয়ে নিয়ে দেখতেছিলাম যে কেমন হয়েছিল, লবণ ঠিক আছে কি না। তো একদম পারফেক্ট হয়েছিল। তো এখন হচ্ছে কাচ্চি বিরিয়ানিটা কেটে খাওয়ার পালা।
তো আমরা সুন্দর করে এটা মিক্সড করতেছিলাম। তো মিক্সড করার সময় এত মজার একটা ফ্লেভার বের হয়েছিল, কি বলবো, আমার তো এক জিভে জল চলে এসেছিলো, এত মজার একটা ফ্লেভার বের হচ্ছিল, তো রেস্টুরেন্টকে পুরো হার মানাবে। তো আমরা তো প্লেট নিয়ে তারপর সাথে সাথে বসে গিয়েছিলাম। তো তানভীর আবার সবাইকে সার্ভ করে দিল। তো এই তো আমাদের প্লেট নিয়ে আমরা বসে গিয়েছি, তারপর খেয়ে দেখার পালা। এত মজা হয়েছিল গাইস, রেস্টুরেন্টে আর কখনোই যাবো না কাচ্চি খেতে, এখন থেকে বাসায় বানিয়ে খাবো। তো সেই জন্য জামাইকে অনেক অনেক thanks এত মজার একটা কাচ্চি খাওয়ানোর জন্য। আসলে সে অনেক ভালো একটা কাচ্চি রান্না করতে পারে, এই তো প্রথমে দেখলাম। তো এখন থেকে জামাইকে দিয়ে সবসময় কাচ্চি রান্না করে খাবো, আর রেস্টুরেন্টে গিয়ে বিল দিয়ে কাচ্চি খাবো না। তো গাইস ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কাদের জামাই বাসায় আপনাদেরকে এভাবে কাচ্চি রান্না করে খাওয়াই অবশ্যই জানাবেন। তো গাইস ভিডিওটি আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।